বছরের সবচেয়ে বড় চমক আবার একসাথে শাকিব খান ও অপু বিশ্বাস। দীর্ঘদিন দূরত্ব, ভুল বোঝাবুঝি আর নীরবতার পর এবার এক ফ্রেমে ফিরেছে ঢালিউডের কিংবদন্তি জুটি। ভক্তরা বলেছেন, এটা শুধু সিনেমা না, এটা ইতিহাসের পুনর্জন্ম। সাকিব অপু একসময় এই নামটা ছিল ঢালিউডের সাফল্যের প্রতীক। কোটি টাকার কাবিন, রাজনীতি, মাই নাম ইজ খান, প্রতিটি ছবি ছিল বক্স অফিস হিট। দুজনের পর্দার রসায়ন ছিল যে দর্শক বিশ্বাস করতেন ঢালিউড মানেই সাকিব অপু। কিন্তু সময় বদলেছে, এক পর্যায়ে ব্যক্তিগত সম্পর্ক ও ভুল বোঝাবুঝি ঢুকে পড়ে ক্যামেরার ফ্রেমে। দুজনই নিজেদের মতো ব্যস্ত হয়ে পড়েন। অপু বিশ্বাস একাধিক নারী কেন্দ্রিক চরিত্রে অভিনয় শুরু করেন, আর শাকিব খান তৈরি করেন নিজের সাম্রাজ্য শাকিব খান ফিল্মস। দুজনই ভক্তরাও ভাগ হয়ে যায় দুই দলে। আর ঠিক তখনই এলো সেই খবর, একই ছবিতে ফিরছেন শাকিব খান ও অপু বিশ্বাস। প্রযোজনা করেছেন এক্স কে ফিল্ম, পরিচালনায় থাকবে যেন হৃদয় খান। ছবির নাম একটা ভালোবাসা। কাল্পনিক নামে যেন অনেক কিছু হয়ে যাচ্ছে মিডিয়া পাড়ায়। প্রযোজক সূত্রে জানা গেছে, ছবির গল্প ভালোবাসা, ক্ষমা আর পূর্ণমিলনের এক মানবিক উপাখ্যান। এই ঘোষণার পর থেকে সামাজিক মাধ্যমে উঠেছে ঝড়। ভক্তরা বলছে, এটাই আমরা চেয়েছিলাম, সাকিব অপু একসাথে মানেই ম্যাজিক। ঢালিউডের অনেক তারকা অভিনন্দন জানিয়েছেন। এক প্রযোজক বলেন, এই জুটি ফিরলে ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়াবে। ছবির শুটিং শুরু হবে আগামী মাসে ঢাকায় ও মালয়েশিয়ার কয়েকটি লোকেশন। প্রথম লুক পোস্টার দেখা যায় শাকিব খান ও অপু বিশ্বাসের। একই ফ্রেমে হাস্যোজ্জ্বল মুখে পোস্টারটি প্রকাশের পরই সোশ্যাল মিডিয়া ভাইরাল। মাত্র 6 ঘন্টায় 1 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে ইউটিউব এবং ফেসবুক, ইনস্টাগ্রামে। কিন্তু প্রশ্ন উঠেছে, কিভাবে সম্ভব হলো এই পূর্ণমিলন? সূত্র বলেছে, পরিচালক ও প্রযোজকের দীর্ঘ আলোচনার পর দুজনের সম্মতি মেলে। দুজনই নাকি বলেছেন, ভালো গল্প পেলে আমরা কাজ করব। আর এবার গল্পটাই নাকি এমন যে দুজনের আবেগকে ছুঁয়ে গেছে। অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে যেন ভুলবেন না। এবার কি সত্যিই সাকিব অপু একসাথে ছবি করছেন? আপনাদের একমাত্র কমেন্টেই চলে আসবে আবার সাকিব অপুর নতুন নতুন খবর।